कौन है रे? ठीक से दिखाई नहीं दे रहा।
अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो।
Birulia Vidyasagar Club present.
आए है।
নমস্কার বন্ধুরা, welcome to Birulia. Birulia Purbapalli Vidyasagar club এর পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পুজো উপলক্ষে সবাইকে জানাই পুজোর আমন্ত্রণ ও আহ্বান। আগামী সাতই বৈশাখ সকাল দশটায় থাকছে ব্যান্ড পার্টি সহকারে মায়ের ঘট উত্তোলন এবং এগারোটায় থাকছে রক্তদান শিবির এবং বারোটায় থাকছে মায়ের পুজো অর্চনা এবং দুপুর একটায় থাকছে মায়ের পুষ্পাঞ্জলি এবং সন্ধ্যা ছটায় থাকছে আতশবাজি সহকারে সন্ধ্যা আরতি এবং রাত্রি আটটায় থাকছে খিচুড়ি প্রসাদ বিতরণ এবং আটই বৈশাখ সকাল দশটায় থাকছে হাঁস ধরা প্রতিযোগিতা এবং বিকাল তিনটায় থাকছে ক্রীড়া প্রতিযোগিতা এবং ছদ্মবেশ প্রতিযোগিতা এবং সন্ধ্যা সাতটায় থাকছে ছোট ছোট ভাই বোনদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নয় ই বৈশাখ সন্ধ্যা সাতটায় থাকছে পুরস্কার বিতরণী সভা এবং অতিথি বরণ এবং রাত্রি আটটায় থাকছে ড্যান্স প্রোগ্রাম। তাই এই কয়েকদিন সবাইকে নাচাতে ও আনন্দ দিতে আসছে পূর্ব রাধাপুর থেকে মহাকাল মিউজিক।
Sushovan Remix.
Download from D J X Ghana dot in. D J X Ghana dot in.